বলছি দাদা, আজকে বললেন যে শলকা দিয়ে ভোট করবেন, কি
শলকা ভালো জিনিস, শলকা কাঠি। কিসের কাঠি বলতে পারবো, কাঠি বটে এটুকু জানি।
প্রতিটা বুথের বাইরেই থাকবে বুথ কর্মীরা নিয়ে।
হ্যাঁ নিশ্চয়ই কাঠি শলকা মানে খুঁজে বার করে না, আবার ডিকশনারি খুঁজে
দেখানোর কথা বলেন, কিভাবে দেখাবে?
ঠিক দেখিয়ে দেবে। তুমি তুমি ভোটার হিসেবে যাবে, তোমাকে দেখিয়ে দেবে।
কাদেরকে দেখানো হবে শলকা?
যাকে দেখাবার তাকে ঠিক দেখাবে।
বিজেপি প্রার্থী খুব ঢোল বাজাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ পাগলের দল।
ওকে নিয়ে বলছি দাদা, আজকে বললেন যে শলকা দিয়ে ভোট করবেন, কি
শলকা ভালো জিনিস, শলকা কাঠি। কিসের কাঠি বলতে পারবো, কাঠি বটে এটুকু জানি।
প্রতিটা বুথের বাইরেই থাকবে বুথ কর্মীরা নিয়ে।
হ্যাঁ নিশ্চয়ই কাঠি শলকা মানে খুঁজে বার করে না, আবার ডিকশনারি খুঁজে
দেখানোর কথা বলেন, কিভাবে দেখাবে?
ঠিক দেখিয়ে দেবে। তুমি তুমি ভোটার হিসেবে যাবে, তোমাকে দেখিয়ে দেবে।
কাদেরকে দেখানো হবে শলকা?
যাকে দেখাবার তাকে ঠিক দেখাবে।
বিজেপি প্রার্থী খুব ঢোল বাজাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ পাগলের দল।
ওকে নিয়ে।